আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার পার্সেন্টেজ বৃদ্ধি নিয়ে নতুন সিদ্ধান্ত। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকছি। তো দর্শক, বর্তমানে মূল্যস্ফীতির চাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, এই সব কিছু মিলিয়ে সরকারি চাকরিজীবীরা অর্থনৈতিক চাপে আছেন। তাদের এই চাপ কিছুটা লাঘব করতেই সরকার মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনায় এগোচ্ছে। এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে এটি হবে এক যুগান্তকারী পদক্ষেপ। তো দর্শক, অর্থ উপদেষ্টার ভাষ্য অনুযায়ী একটি কমিটি গঠন করা হয়েছে যারা এই ভাতার হার নির্ধারণ এবং বাজেটে অন্তর্ভুক্তির উপযুক্ততা পর্যালোচনা করছে। এটি স্পষ্ট যে সরকার এই বিষয়ে নিরুৎসাহিত নয়, বরং সক্রিয় মনোভাব পোষণ করছে। তবে ঠিক কত শতাংশ হারে এই ভাতা দেওয়া হবে সেই বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সরকারি পর্যায়ে আলোচনায় উঠে এসেছে যে সর্বোচ্চ ২০% মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা করা হচ্ছে। এর আগেও ২০২৪ সালের ডিসেম্বরে গঠিত ৭ সদস্যর পর্যালোচনা কমিটি গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশ করেছিল। যদিও সেই উদ্যোগ অর্থনৈতিক সংকটের কারণে স্থগিত রাখা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বাজেট প্রস্তুতির প্রক্রিয়া কিন্তু চলছে পুরোদমে। সরকারি সূত্রে জানা গেছে, ভাতা কার্যকর হলে আগামী অর্থবছরে বাজেটে অতিরিক্ত খরচ হবে প্রায় কয়েক হাজার কোটি টাকা। এই খরচ কিভাবে সংস্থান করা হবে সেই বিষয়েও হিসাব নিকাশ চলছে। বাজেট প্রণয়ন, মন্ত্রী পরিষদে অনুমোদন এবং প্রধান উপদেষ্টার চূড়ান্ত সম্মতি, এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে মহার্ঘ ভাতার। তো দর্শক, বর্তমানে আলোচনায় থাকা ভাতার হার ১০ থেকে ২০%, যা গ্রেড অনুযায়ী ভিন্ন হতে পারে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য উচ্চ হারে ভাতা দেওয়ার বিষয়টি গুরুত্ব পাচ্ছে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। তো দর্শক, এছাড়াও আমরা দেখেছি যে অর্থনীতিবিদরা কিন্তু মহার্ঘ ভাতার বিপক্ষে ইতিমধ্যেই কথা বলছেন। আমরা দেখেছি যে গতকাল ফাহমিদা খাতুন কিন্তু সিডিবির পক্ষ থেকে মহার্ঘ ভাতা আসলে সরকারি কর্মকর্তাদের খুশি করার জন্য দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়ে প্রশ্ন তোলা হচ্ছে এবং তিনি বলেছেন মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় তাহলে মূল্যস্ফীতি বেড়ে যাবে, অর্থাৎ মহার্ঘ ভাতার বিপক্ষে তারা অবস্থান নিয়েছে। এর আগেও গত ডিসেম্বরেও মহার্ঘ ভাতা যখন দেওয়ার একটি কথা উঠেছে জানুয়ারিতে, ইতিবাচক ছিল।
অন্তর্বর্তী সরকার, তখনও কিন্তু অর্থনীতিবিদরা মহার্ঘ ভাতার বিপক্ষে কথা বলেছে, তখন সরকার সরে এসেছিল। এবার যখন আগামী বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, তখন আবারও কিন্তু তারা বিপক্ষে কথা বলছে। তো দর্শক, বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া উচিত এবং অর্থনীতিবিদদের এই মতামতকে আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।